আমরা আর সবাই আমার খুব প্রাণের ভক্ত। আসলে ভক্ত না হলে তো ভগবান খুশি হন না। তাই ভগবান নিজে বলছেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই রেখেছে নাম আমার, আমি বাঞ্ছা কল্পতরু। তাই ভক্ত না থাকলে ভগবান খুশি হন না। তাই তিনি যে কটা যাত্রা করেন, সে দোলযাত্রাই হোক, ঝুলন যাত্রাই হোক, রথযাত্রাই হোক, যে যাত্রা তিনি করেন ভক্তদের নিয়ে আনন্দ বর্ষণ করার জন্য।
দেখুন, আজকে তিথি অনুসারে আমরা বলি উল্টো রথ, অর্থাৎ জগন্নাথ দেব তার নিজের জায়গায় ফিরে যাবেন। তো আজকে আমি বিশ্ব সেবাশ্রম সংঘ শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদ নিতে এবং শ্রী জগন্নাথ মহা জগন্নাথ দেবের যে রথ, সেই রথের আশীর্বাদ নিতে এসেছি। আজকে আমি এই আশ্রমে বহুদিন ধরেই আসি। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আজকে এখানকার সাধারণ ভক্তবৃন্দের সাথে আমিও শ্রী জগন্নাথ প্রভুর কৃপা লাভে সমর্থ হলাম।